রেভিনিউ যোদ্ধারা দেশ তো বহুত দেশে যাওয়ার জন্য চিন্তা আমরা করেন, ইউরোপে যাবেন না মিডল ইস্টে যাবেন। মিডল ইস্টে অনেক দেশ বন্ধ, ঠিকমতো কাজ হচ্ছে না, এবং ইউরোপে যাবেন মাসকে মাস মাসকে মাস সময় নষ্ট হচ্ছে। তাদের জন্য আমি একটা সুখবর নিতে দিতে চাই। তারা যদি স্কিল ওয়ার্কার হন তাহলে আপনাদের জন্য সুসংবাদ হলো Armenia যেতে পারেন অথবা মঙ্গোলিয়া যেতে পারেন। Armenia আজকে আমি কথা বলবো ভিডিওর মাধ্যমে। Armenia আমাদের কাছে যে নতুন ডিমান্ড আসছে সেগুলোতে আপনার কি কি কাজ আছে, কি কি কাজে বেতন কেমন, এগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। কিন্তু এর আগে আপনাদেরকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। Armenia ইউরোপের দেশ না এশিয়ার দেশ, এটা নিয়ে আপনাদের অনেকের ভিতরে সংকোচ আছেন। যারা সংকোচ বোধ আছেন তাদেরকে আমি এই বিষয় নিয়ে খোলাসা করতে চাই। অনেকে ইউটিউবার আছে, এটা আপনাদেরকে ভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, আর্মেনিয়াতে কাজ নাই, আর্মেনিয়াতে কাজ হয় না, আর্মেনিয়াতে ভিসা হয় না, ওয়ার্ক ভিসা, আর্মেনিয়াতে বেতন দেয় না, অনেক ধরনের প্রশ্ন। Armenia ইউরোপের না, সেনজেন না, নন সেনজেন না, এশিয়ার দেশ, মানে বিভিন্ন প্রশ্ন। এই প্রশ্ন সবগুলো অ্যান্সার দিয়ে তারপর আপনাদের সামনে Armenia নিয়ে আলোচনা করবো। Armenia এশিয়া, ইউরো এশিয়ার শেষ, মানে এশিয়ার শেষ এবং আপনার ইউরোপের শেষ, দুটো শেষ বর্ডারে একেবারে Armenia. অতএব Armenia আপনার নন সেনজেন দেশ, এটা অবিশ্বাস করা কোনো কিছু নাই। আপনার যদি দেখতে মনে হচ্ছে আমাদের কাছে ভিসা, ম্যান পাওয়ার এবং টিআরসি যে কার্ড পাইছে সেগুলো সব দেখতে পাবেন আর্মেনিয়ার। Hundred percent Armenia non Schengen দেশ ইউরোপের, কিন্তু এটা এশিয়ার লাস্ট মুহূর্তে পড়ার কারণে সবাই এশিয়ার ভিতরে মনে করে, এটা এশিয়া ধরে রাখছে। অতএব যাদের ভিতরে সংকোচ আছে এটা আমার দেখার বিষয় না, তবে আমরা আর্মেনিয়ায় কাজ করতেছি এবং কাজের গ্যারান্টি সহকারে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে লিখিত পরিতভাবে আমরা আপনাদেরকে ফ্লাই করাবো ইনশাআল্লাহ। এবং কস্টিংও কম, সময়ও কম, সবকিছু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করতেছি ইনশাআল্লাহ। কনস্ট্রাকশন রিলেটেড কাজ আমরা নিই। কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার আমাদের সাথে কি কাজ আছে? মেশন, প্লাস্টার মেশন, তারপর আপনার ব্লক লেয়ার, টাইলস মেশন, এগুলোতে আমাদের পঞ্চাশ থেকে সত্তর জন লোক লাগবে। শাটারিং কার্পেন্টার কার্পেন্টার পঁয়তাল্লিশ জন থেকে ষাট জনের মতো, স্টিল ফিক্সার পঞ্চাশ জন, welder two G, four G, six G, টিকমিক দশ থেকে বিশ জন লাগবে। তারপর রড বাইন্ডার বিশ জন, তারপরে কংক্রিট মেশন মানে ছাদ ঢালাইয়ে এক্সপার্ট যেটা, এটা লাগবে আমাদের দশ জন। তারপরে এসকোভেটার অপারেটর দশ জন, এসকোভেটার অপারেটর দশ জন, জেসিবি ড্রাইভার, জেসিবি ড্রাইভার আট জন, আটজন থেকে দশ জন লাগবে।
ভিসার ধরন হলো ওয়ার্ক ভিসা। বেতন থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ ডলার বেতন এবং কাজের সময় নয় ঘন্টা, সপ্তাহে ছয় দিন। থাকা কোম্পানি, খাবার একবেলা কোম্পানির। এবার আপনার প্রসেসিং টাইম দুই থেকে তিন মাস, দুই মাসের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। পারমিট এক বছর নবায়নযোগ্য। অবশ্যই বয়স একুশ হইতে হবে, বিশের উপরে বয়স হইতে হবে এবং কাজের ভিডিও দিতে হবে। কাজের ভিডিও ছাড়া আমরা অ্যাকসেপ্ট করি না। এবং অভিজ্ঞতার সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট দিতে হবে। যারা এই যে আমি যে কয়েকটি জিনিস বললাম, এই যে আট নয়টা বা দশটা যে বিষয়গুলো বললাম, এই বিষয়ের উপরে যারা স্কিল আছেন, আপনার যদি কাজের দক্ষতার সার্টিফিকেট থাকলে ভালো, না থাকলেও না, কিন্তু কাজের ভিডিও লাগবে। কাজ পারেন বা কাজ করতেছেন রানিং, এরকম ভিডিও দিতে হবে। যদি এটা দিতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ যদি এই চলতি সপ্তাহে পাসপোর্ট জমা দেন, ইনশাল্লাহ ঈদের আগে সর্বোচ্চ চেষ্টা করব ফ্লাইট করানোর, সর্বোচ্চ, এবং ঈদের আগে ফ্লাইট হবে আশা করি ইনশাল্লাহ, যদি এই চলতি সপ্তাহে পাসপোর্ট জমা দেন। এবং কস্টিংও কম। কস্টিং জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপে নক করে কস্টিং সম্পর্কে জেনে নেবেন এবং যারা যেতে ইচ্ছুক আছেন তারাই নক করবেন। অযথা সময় নষ্ট করবেন না, অযথা আমাদেরকে ফোন কল মেসেজ দিয়ে বিরক্ত না করাই ভালো, কারণ অনেক বর হয়ে যায়, বোরিং হয়ে থাকে, মানে মেসেজগুলো এসে এসে পুরো একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট হয়ে থাকবেন, তাহলে আপনি আমাদের রেগুলার নতুন আপডেটগুলো দেখতে পাবেন, অনেক আপডেট দেখতে পাবেন। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকবেন। আমাদের ফেসবুক পেজ আছে, পেজের সাথে কানেক্ট থাকতে পারেন। আমরা ইনশাল্লাহ সঠিকভাবে কাজ করে থাকি এবং আমাদের এজেন্সির বয়স দীর্ঘদিন, এজেন্সির বয়স এক দুই বছর না, আমাদের অনেকদিন এজেন্সির বয়স। আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স নিয়ে আমরা কাজ করতেছি। আমরা ভুলভাল কোনো তথ্য দিই না, এটা মাথায় রেখে যদি কেউ ইচ্ছা করেন এই কাজগুলোর উপর অভিজ্ঞতা আছেন, Armenia যেতে ইচ্ছুক আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা চলতি সপ্তাহে পাসপোর্ট জমা দিতে পারবেন Armenia. এবং Armenia কস্টিংও কম, সময়ও কম লাগবে, দ্রুত ভিসা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।